হাজারো শহীদের রক্তে রাঙানো সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বুধহাটা ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজ দাওয়াতি সভায় উপস্থিত আছেন সম্মানিত ইউনিয়ন আমির ভাই মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সহ সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি মহান রব্বুল আলামিন এই প্রচন্ড তাপের ভিতরেও দ্বীনের কাজের জন্য মাগরিবের বাদ থেকে আমাদেরকে এখানে কবুল করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম বলি বিশ্ব মানবতার মুক্তির দূত, যে নবীর শাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাতে যাওয়ার কথা ভাবতেও পারি না, আমরা সকলে সেই প্রিয় নবীর প্রতি দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, অল্প সময় কথা বলবো, দয়া করে আমার কথার ভিতরে কেউ যদি কথা বলেন আমি আলোচনা করতে পারি না। আমার আলোচনার ভিতরে যদি কেউ অন্য কথা বলে, অন্যদিকে খেয়াল করে আমি আলোচনা করতে পারি না। কারণ কোরআন হাদিসের আলোচনা যখন হয় ওই সময় মানুষ যদি ওটা বাদ দিয়ে অন্য কোনো কথা বলে, প্রতিটা কথায় কবিরা গুনাহ হয়। এই জন্য আমি কোরআনের কথা বলবো আর আপনি আমার সামনে কবিরা গুনাহ করবেন, এটা তারপরেও আমি আলোচনা করে যাবো, এটা সম্ভব না। এই জন্য আপনাদের যে তাবারক দিচ্ছে আইসক্রিম, এটা খেতে থাকেন আর আমার কথাগুলো শুনতে থাকেন, খেলে তো আর শোনা বন্ধ যাবে না, ঠিক কিনা? তো আলহামদুলিল্লাহ আমার ভাই রবিউল ইসলাম ইউনিয়ন সেক্রেটারি সাহেব দারুণ আলোচনা করতেছিলেন, তো আমি ওই আলোচনার সাথেই অল্প কয়েকটা কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো ভাই যে আলোচনা করলেন, এই আলোচনাগুলো মানলে কি হবে?
ভালো।
দ্বীনের কাজ হবে, ঠিক কিনা? ইসলামের কাজ হবে, নেকি হবে, সওয়াব হবে, ঠিক কিনা? তো আপনি সওয়াবের কাজ করতেছেন, দ্বীনের কাজ করতেছেন, নেকির কাজ করতেছেন, জমিনে বহু ভালো কাজ করতেছেন, মসজিদ করতেছেন, মাদ্রাসা করতেছেন, দান করতেছেন, সদকা করতেছেন, সবকিছু করতেছেন, কিন্তু আপনার ঈমান নাই। ভালো কাজ অমুসলিমরা করে না? দান অমুসলিমরা দান করে না? না করে না? অমুসলিমরা দান করে, অমুসলিমরা বড় বড় কলেজ করতেছে, স্কুল করতেছে, সামাজিক উন্নয়নে কাজ করতেছে, তারা কি সওয়াব পাবে? তাদের কি নেকি হবে? তারা কি জান্নাত পাবে? কেন পাবে না? তারা তো ভালো কাজ করতেছে, এজন্য পাবে না, ঈমান নাই। শর্ত হচ্ছে ঈমানের সাথে। ঈমান হচ্ছে এই তিনটা জিনিসের সমন্বয় ঈমান। কয়টা? কয়টা জিনিস? তিনটা জিনিসের সমন্বয় ঈমান। প্রথম হচ্ছে মনে স্বীকার করা, মনে কি? মনে স্বীকার করা। দ্বিতীয়টা হচ্ছে মুখে ঘোষণা করা। শুধু মনে মনে স্বীকার করলে হবে? মুখে ঘোষণা করতে হবে। আর তৃতীয়টা হচ্ছে কাজে পরিণত করা। তাহলে কয়টা জিনিসের সমন্বয় ঈমান? আবার বলেন কয়টা? প্রথম কি? মনে অন্তর নিখুঁত ভাবে খালেস নিয়তে অন্তরে স্বীকার করে নিয়া। অনেক মানুষ আছে যারা শোনে কিন্তু মনে মনে রাগ হয়, কথা বলেন, বসতে চায় না, মনে রাগ হয়, কিন্তু কিছু কারণ বাহ্যিক দিক বিবেচনা করে বসে থাকে। আমি যদি না বসি এই লোকগুলো অখুশি হবে। আসলে বুঝতে হবে ভিতরে মুনাফিকতা আছে। কি আছে? মুনাফিকতা আছে। মুনাফিক মানুষ কয় প্রকার? চার প্রকার। কয় প্রকার? চার প্রকার মানুষ। প্রথম হচ্ছে মুলহিদ। মুলহিদ মানে হচ্ছে নাস্তিক। নাস্তিক কি বলে? আমি যা দেখি না সেটা মানি না, তাই বলে না? নাস্তিক, তাকে আমরা চিনি জানি, নাস্তিক। এবার মুলহিদ, মুনাফিক। মুনাফিক সবচেয়ে কঠিন। তো দেখা যাচ্ছে মুলহিদ যারা, এরা হচ্ছে নাস্তিক। তারপরে আরেকটি দল আছে মুশরিক, আল্লাহ বাদে কাউকে সেজদা করে, তারা কি? মুশরিক। তাদের চিনতে কষ্ট হয় না। তৃতীয় নাম্বারটা হচ্ছে মুনাফিক, আর চতুর্থ নাম্বার হচ্ছে মুমিন। মুনাফিক আর মুমিন এই দুটো জিনিস চিনতে গেলে খুব কঠিন ব্যাপার। কারণ কি? মুনাফিক টুপিওয়ালা, মুনাফিক পাঞ্জাবিওয়ালা, মুনাফিক দাড়িওয়ালা, মুনাফিক মসজিদের ইমাম, মুনাফিক মসজিদের মুয়াজ্জিন, মুনাফিক মসজিদের সভাপতি হতে পারে, পারে না? সব মানে, দিন মানে না। দিন কায়েম, ইসলাম কায়েম, দিন কায়েমের কথা যখন বলা হয় মসজিদের ইমামের ভিতরেও জলে আসে না এমন ইমাম? বুঝতে হবে ও সব মানে দিন মানে না, মুনাফিক। কি হয়ে যাচ্ছে? মুনাফিক। তাহলে মুনাফিক আর মুমিন এই দুটো জিনিসের সমন্বয় আমাদের বুঝতে হবে, আমি মুনাফিক কিনা। হিকমত কৌশল খাটাতে যে আমি যেন মুনাফিক না হয়ে যাই, ঈমান ওয়ালা হতে হবে। এই ঈমান কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান এনেছে বিল গায়ব, অদৃশ্যের প্রতি। ওয়া ইউকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে। কি করে? ওয়া ইউতুনাজ যাকাতা, তারা যাকাত প্রদান করে। আমরা নামাজ পড়ি না? নামাজ পড়লে বাধা আছে? যাকাত দিলে বাধা আছে? কোনো বাধা নাই।
বাধা কোন জায়গায়? যখনই আমরা দিন কায়েম করতে যাব, দিনের কথা বলবো, দেখেন না বহু মঞ্চে আমরা দেখতেছি বক্তা যখন কোরআনের ডাইরেক্ট কথা বলতেছে কিছু মানুষের গায়ে জ্বলে উঠতেছে, ওই স্টেজ থেকেই বাধা দিচ্ছে, দিচ্ছে কিনা? তো যারা বাধা দিচ্ছে এরা ইসলামের কি বন্ধু না শত্রু? আসলে কি ওই বক্তার শত্রু না কোরআনের শত্রু?
কোরআনের সত্তর, কোরআনের সত্তর,
কিসের শত্রু? কারণ বক্তার প্রতি তার কোনো রাগ না, বক্তা কোরআনের আজানের জবাব দেয়, বক্তার প্রতি তার রাগ না, বক্তা কোরআনের কথা বলতেছে তাই সে বক্তার প্রতি রাগান্বিত হচ্ছে, তার মানে সে কার শত্রু?
কোরআনের সত্তর।
আল্লাহ তাআলা বলতেছে যে কোরআনের শত্রু, এই কোরআনের শত্রু যে, আরে শত্রুর সহযোগিতা যে করলো, শত্রুতা যে করলো আর শত্রুতার সহযোগিতা যে করলো, এদের সঙ্গে যে বন্ধুত্ব করলো সে হচ্ছে জালিম। জালিমকে কোরআনের সঙ্গে যে শত্রুতা করলো তাকে আল্লাহ জালিম বলতেছে না, এ শত্রুদের যে সহযোগিতা করলো তাকেও জালিম বলতেছে না, এদের সঙ্গে যে দোস্তি করলো, যে বন্ধুত্ব করলো তাকে আল্লাহ জালিম বলেছে। চিন্তা করেছেন? তাহলে বন্ধুত্ব বাছাই করতে হবে না? বন্ধুত্ব করার সময় কি বাছাই করতে হবে না? আমাদের ঈমান নিয়ে বাঁচতে গেলে বন্ধুত্ব বাছাই করতে হবে। এবং আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলা আমাদের যে সম্পদ দিয়েছে, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, ভাই যে কথা বলেন, তোমাদের খেতে দিয়েছে, যেটা রিজিক দিয়েছি তা থেকে কি করো? ইনফিকুন, তা থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করো। রিজিক কি বলেন তো? সব থেকে উত্তম রিজিক কি? নেক সন্তান। সব থেকে উত্তম রিজিক কি? নেক সন্তান। পৃথিবীতে যত নিয়ামত আছে সব থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থ জীবন। আর পৃথিবীতে যত রিজিক আছে সব থেকে দামি রিজিক হচ্ছে নেক সন্তান। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সঙ্গে বহু কথা বলতেন, তাই না? একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ, তো বলতে জি, বলে আমি একটু কথা বলবো। বলো। আমি যদি আল্লাহ হই, তুমি যদি মুসা হও। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হতে, তুমি আমার কাছে কি চাইতে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তুমি আমার কাছে কি চাইতে? আল্লাহ বলতেছে, মুসা, মুসা কালিমুল্লাহ। মুসা কি?
কালিমুল্লাহ।
কালিমুল্লাহ। আলহামদুলিল্লাহ, এজন্য তুমি কালিমুল্লাহ। তা বলতেছে মুসা, আমি তুমি যদি আল্লাহ হতে আর আমি যদি মুসা হতাম, তা আমি এই জিনিসই চাতাম, সুস্থ জীবন আর নেক হায়াত।
সুস্থ জীবন আর কি নেক হায়াত। তাহলে আমাদের যে সুস্থতা, এটা আল্লাহ সব থেকে বড় কি নিয়ামত। নেক হায়াত এটা আমাদের সব থেকে বড় নিয়ামত। আপনার হায়াত যদি নেক না হয়, আপনার প্রতিটা কাজ জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে আমাদের কোন পথে চলতে হবে? আল্লাহর কাছে কি চাইতে হবে বলেন? সুস্থ জীবন আর নেক হায়াত। আপনার যে রিজিক আল্লাহ দান করেছে তা থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করো। তাহলে সব থেকে দামি রিজিক কি? নেক সন্তান। তাহলে সর্বপ্রথম আপনার সন্তানকে ইসলামের পথে আপনাকে দিতে হবে। কারণ কি? আল্লাহ রাসূল বলছে, একজন মানুষ যদি সে দান করে, সদকা করে, মসজিদ করে, মাদ্রাসা করে, মানুষকে খাওয়ায়, এই যাহা কিছু করলো এর থেকে দামি উত্তম কাজ হচ্ছে যদি তার সন্তানকে আখলাক শিখায়। কি শিখায়? আপনার সন্তান যদি নেক সন্তান হয়, পিতামাতার উপরে ঝাড়ি দেবে? আমার ভাই বলতেছিল না পিতামাতার উপর রাগ করে কথা বলা যাবে না, কথা না। আল্লাহ রাসূল বলছে তোমাদের পিতামাতার সামনে তোমরা তোমাদের গায়ের জামা ছাড়বে না। আপনার জামাটা আপনি আলনায় রাখবেন খুলে, আপনার মা কি বাবা বসে আছে, তো জামাটা খুলে এইভাবে ঝাড়া দিয়ে আলনায় রাখা যাবে না মায়ের সামনে, এটা বেয়াদবি বলেছে আল্লাহ রাসূল, এটা করা যাবে না। আর তাদের আচরণে উহ শব্দ করা এটা তো হারাম, যাবেই না। উহ শব্দ, পিতামাতার আচরণে উহ শব্দ করা। কিন্তু আমরা অনেকে বলি আমাদের আচরণে পিতামাতা যেন উহ শব্দ না করে, এটা বলি না। না, তাফসীরের বিষয় হচ্ছে আমরা যেন তাদের আচরণে উহ শব্দ না করি। তার মানে কি? বাসা একটু পান আনিস নি, বাসা আমার সে গ্যাসের বড়ি ফুরিয়ে গেছে বলো, গ্যাসের বড়ি নিয়ে আসিস, আনবারে। এই শোন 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 শোন, আবার ফিরে রাখবি, শোন শোন শোন, ওই আমার আগের দিন ওই যে ও শেষ হয়ে গেছে তো, সে গুলির কটু নেই, তেজি গেলেন আপনি, তেজে গেলেন ওই আচরণে, ও ঝামেলা করে, এতটুকু আপনার সব আমল শেষ। উহ এরকম করা হয় না, এটা করা যাবে না। তাহলে আসেন আমরা আমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করি। তিনটা জিনিসের সমন্বয় ঈমান, মনে স্বীকার করতে হবে, মুখে বলতে হবে, বাস্তব জীবনে প্রমাণ করতে হবে যে আমি ইমানদার। তো বাস্তব জীবনে আপনাকে প্রমাণ করতে হবে আপনি জামাত ইসলাম করেন। কি বাস্তব প্রমাণ করতে হবে না? শুধু অফিসে আসবো একসাথে বসে চা খাবো হয়ে যাবে?
না।
বাস্তবে প্রমাণ করতে গেলে এই যে দায়িত্বশীলরা প্রত্যেকটা ঘোষিত প্রোগ্রামে আপনার হাজির হতে হবে।
এই যে কালীগঞ্জ মনে করেছে কোথায় তা ঠিক নেই, ওরা সকালবেলায় মহিলারা কালীগঞ্জ দিয়ে ঘুরে আসছে, পুরুষ যাওয়ার জন্য লোক হয়নি। বহু পুরুষ আছে যারা যায়নি, ঠিক কিনা? তাদের জন্য দুঃখজনক। আগামীতে কোনো প্রোগ্রাম আমরা ইচ্ছাকৃতভাবে মিস করব ইনশাল্লাহ, করবো না তো? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, ইমানের উপরে থাকা তৌফিক দান করুক। আমাদের যা আল্লাহ দান করেছে তার থেকে কিছু না কিছু যেন আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন দান করুন, আমিন। যাদের ইয়ানাত বাকি আছে দিয়ে দেবেন, যারা ইয়ানাত দেন না, কেন দেন না বলেন জি? যারা এখনো নাম লেখাননি তারা কি শিশু এখনো? হ্যাঁ, স্কুলে যাওয়ার বয়স হয়নি এখনো নাকি? হয়েছে? হয়েছে। তাহলে কি করবেন? সবাই শরীক হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই সংক্ষিপ্ত এলোমেলো আলোচনা এর ভিতরে ভালো দিকগুলো যেন আমাদের সকলকে মেনে চলা তৌফিক দান করবেন, আমিন।